আজ ইন্দিরা ইন্দিরা একাদশী। একদা মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষী একাদশী নাম কি, কী রূপে পালন করে করতে হয়? তদ উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহা ধর্মরাজ, এই একাদশী নাম ইন্দিরা, ইহা পালনে পাপ পাপরাশি বিনষ্ট হয়, নিয়মগামী পিতৃপুরুষগণের ঊর্ধ্বগতি লাভ হয়। সত্যযুগে মাহিষ্মতী নামে নগরে শত্রু দমনকারী প্রতাপশালী এক রাজা ছিলেন। তিনি পুত্র পুত্রাদি সমন্বিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্ত্বেও ভগবত ভক্তি থেকে কিছুতেই বিচলিত হননি। শ্রী হরিসেবা, হরিপূজন, ভক্ত সঙ্গে বাস, ভগবত জনের তৎপরতাই ছিল তার জীবনের প্রধান লক্ষ্য। একদা দেবর্ষি নারদ আকাশ মার্গে ভ্রমণ করতে করতে রাজা রাজসভায় প্রবেশ করলেন। রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডায়মান হয়ে দণ্ডবৎ প্রণতি জ্ঞাপন পূর্বক যথাবিহিত পাদ্য অর্ঘ্যাদি দ্বারা পূজা করলেন। হে রাজন, আপনার রাজ্যে সকলে কুশলে আছে তো? আপনি সুবুদ্ধি সুধর্মে সুপ্রতিষ্ঠিত হয়ে চলেছেন তো? বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলেছেন তো? রাজা বললেন, হে দেবর্ষি, আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল। আপনার দর্শনে আমি কৃতার্থ, আমার জীবন ধন্য হলো এবং আমার সকল যাগযজ্ঞ সফল হয়েছে। আপনি কৃপাপূর্বক এক নির্মিত এসেছেন, আমার জানতে বড় ইচ্ছা হয়। রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আমি আশ্চর্যজনক কথা বলছি, শ্রবণ করো। আমি একদা বিনা যন্ত্রে কৃষ্ণগুণ গান করতে করতে যমপুরীতে গিয়েছিলাম। যম ধর্মরাজ আমাকে দেখতে পেয়ে ভক্তিযুক্তভাবে আমার পূজা বিধান করলেন। আমি যমপুরীটা ঘুরে ঘুরে দেখতে পেলাম তোমার পিতামহকে পিতাকে। তিনি আমার বললেন, হে দেবর্ষি, মাহেশপতি পুরের ইন্দ্রসেন আমার পুত্র। পুত্রকে একটু দয়া করে বলবেন, তোমার পিতা ব্রতভঙ্গ অপরাধের জন্য যমালয়ে কষ্ট পাচ্ছেন। সে সেন আমার ঊর্ধ্বগতির জন্য ইন্দিরা একাদশী পালন করে, তাহলে তার পূর্ণ প্রভাবে আমার মঙ্গল হবে। তখন রাজা বললেন, হে মহর্ষি, কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রত মহিমা বলুন। শ্রী নারদ বললেন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন প্রাতঃ স্নান করে শ্রদ্ধা সহকারে পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ করতে হয়। এতে তো আশ্বিন মাস না, আজকে সংক্রান্তি, কিন্তু অনেক ইয়ে করে করতে হয়। দিবসে একবার মাত্র প্রসাদ সেবন, রাত্রিতে ভূমিতে স্বয়ং উপবাস করতে হয়। পরদিন একাদশী বাসরে প্রতিস্নান অন্তে ভগবান শ্রী হরির পূজা, সাধুসঙ্গে ভগবত গুণাখ্যানাদি শ্রবণ কীর্তন, সম্পূর্ণরূপে আতেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা পরিত্যাগ পূর্বক উপবাস করতে হয়। সন্ধ্যাকালে শ্রী ঋষিকেশে পূজান্তে তন্মাম শ্রবণ কীর্তন স্মরণ মুখে রাত্রি জাগরণ করতে হয়। দ্বাদশী দিবসে শ্রীহরির পূজা, ভোগ, রাগ, নৈবেদ্য সমাপন পূর্বক নৈষ্ঠিক ব্রাহ্মণ সাধু বৈষ্ণব সেবন অন্তে পালন করতে হয়। এই রূপ ব্রত করলে নিরয়গামী পিতাকে বিষ্ণুলোকে গমন করে। দেবর্ষি দেবর্ষি নারদের উপদেশ মাহিষ্মতিপুরে রাজা ইন্দ্রসেন এই ইন্দিরা একাদশী পালন করা তার পিতার বিষ্ণুলোকে প্রাপ্তি ঘটেছিল। রাজর্ষি ইন্দ্রসেন নিষ্কটকভাবে রাজত্ব করে অন্তকালে পুত্র হস্তে রাজ্য সমাপন পূর্বক স্বয়ং ভগবদ্ধাম প্রাপ্তি হয়েছিল। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে কীর্তনে সর্বপাপ বিমুক্ত হয় এবং শ্রী বিষ্ণু সান্নিধ্য লাভ ঘটে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই আমার ব্রত কথা সমাপন হলো।